মাছির যন্ত্রণায় শ্রাদ্ধানুষ্ঠানে তিনশো জনের জায়গায় এলেন মাত্র দুজন। ঘটনা দক্ষিণ চড়িলাম চৌমুহনী পাড়ায় আশিস করের বাড়িতে। আশিসবাবুর মা বিনা রানী কর বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল সোমবার। বিজেপির নেতার পোলট্রি ফার্মের দৌলতে গোটা এলাকায় মাছির তাণ্ডব চলছে। তাই অন্য এলাকার কিংবা একই এলাকার মানুষ কেউ কারোর বাড়িতে আসেন না, যে কারণে এদিন শ্রাদ্ধ অনুষ্ঠানে তিনশো জনের জায়গায় এলেন মাত্র দুজন।
তো আমরা লোক প্রায় তিনশো সাড়ে তিনশো লোক এস্টিমেট, এর ভিতরে আইসে না পঞ্চাশ জনের লোক। আর যারা আইতাছে মাছি দেখা দেখা তারা যার জন্য যাইতাছে গা, কারণ এই খাওয়া খাদ্য তারা দেখা সেপ পালাইতাছে।
খায় না।
তাহলে আমরা এই খাওয়া খাদ্যের কি করুম? এর নাম ডাইলা ফালাইতে হইব। আমরা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে মার বাসের কাজ করছি। বাচ্চারা যা দুদিন পর পর অসুস্থ, এই তারা জানায় শুধু কতটা স্প্রে করে আরা দেওয়া যা এর ধরে চলে।
দিন মজুরি কাজ করে খাওয়াই না আমরা। একটা একটা অনুষ্ঠান করতে গেলে আমরা আশি নব্বই হাজার টাকা যায় না।
এরপরে কোনো ইয়া নাই, মালিকরা জানায়, মালিক আয় না, মালিকের নিমন্ত্রণ করলে আয় না। কিন্তু এবার মালিকরে কইছি না, কিন্তু ম্যানেজারে ম্যানেজারের ভাতা গতবার মাসি বসে কইতে পারবো। তাহলে আমরা কি করে এদিক থামো আর কি করে অনুষ্ঠান করুম? ভবিষ্যতে আরো অনুষ্ঠান তো বাকি আছে। তাহলে আমরা এর আগে।
গোটা মানে গোটা গ্রামে।
মাধ্যমে শরীর ও মনে আরাম চান? P B Unisex Ayurvedic Beauty Spa নিয়ে এসেছে বিশেষ আয়ুর্বেদিক স্পা ও থেরাপি, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই সেরা পরিষেবা পাবেন। আমরা প্রদান করি আয়ুর্বেদিক স্পা থেরাপি, যা আপনার শরীরকে চাঙ্গা করবে এবং মানসিক প্রশান্তি দেবে। এছাড়াও এখানে ফিজিওথেরাপি পরিষেবা উপলব্ধ, যা প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষভাবে কার্যকর। অভিজ্ঞ থেরাপিস্ট এবং প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে আমরা নিশ্চিত করি স্বাস্থ্যকর ও আরামদায়ক অভিজ্ঞতা। আপনার শরীর ও মনকে নতুন করে জাগিয়ে তুলতে আজই আসুন আমাদের সেন্টারে। আমাদের ঠিকানা আগরতলা রাধানগর, বিশালগড় বাজার এবং উদয়পুর জগন্নাথ চৌমুহনীতে। যোগাযোগ করতে পারেন six nine zero nine two three five three five three এই নম্বর।